Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এখন আমার বড় মেয়ে যে দোলনায় ঘুমাচ্ছে, ছোটো মেয়ে ওপরে বোনের কাছে, মা বাবা দুজনেই একটা কাজে গেল। বাবা গেল গ্যাসের অফিসে, আর মা যাচ্ছে একটু চোখের ডাক্তারের কাছে। এখানে মা আছে, ওই যে দেখতে পাচ্ছ, এই যে বাবাও বেরোচ্ছে, বাবা একটু গ্যাসের অফিসে যাচ্ছে। তো ওই যে মা, মাকে না খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু ঠিক দেখাতে পারছি না। ওই যে দেখতে পাচ্ছ একটা অ্যাশ কালারের শাড়ি পরেছে মা। তো যাই হোক, এখন আমি একটু ঘরে টুকটাক যা কাজকর্ম আছে সেরে নিই। ওই যে মা দেখতে পাচ্ছ, কাছাকাছি যেখানে যাচ্ছে চোখের হসপিটাল। মায়ের বাচকটা একবার অপারেশন হয়েছিল নেত্রনালী, তার সত্ত্বেও জল পড়াটা কমছে না, ঠিক আছে। ওই জন্য আমি যখন এখানে রয়েছি তাই বললাম যে আমি ঠিক দেখে নিতে পারবো, বোন যখন আছে সঙ্গে দুটো পুচকিকে দেখে নিতে পারবো, তুমি যাও ডাক্তারটা দেখিয়ে নেই জেগে। আর মা তো গেছে, মা ভাতটা রান্না করে রেখে আছে, ভাতটা আর আলু ভাতে। আমি এখন একটু ডিমের কারি বানাচ্ছি, ঠিক আছে। অতিদেব ওখান থেকে আমার হাতে ডিমের ঝাল খেয়ে খেয়ে এখানে বেশ ভালো ভালো রিভিউ পাঠিয়েছে, এবার জানি না আজকে কেমন হবে। আর প্রথমত অন্য জায়গায় না আমি ঠিক বানাতে পারি না, মায়ের এখানে সেট আপ আমার সবই অন্যরকম লাগছে, কিছু খুঁজে পাচ্ছি না, তাও যেটুকু পেয়েছি তাই দিয়েই বানিয়ে ফেলি আর কি। তাহলে মা এসে আর বানাতে হবে না মাকে। আর বোন গেছে নিচে জামা কাপড় কাচতে। মা আমাদের বাড়িতে দুবার জামা কাপড় কাচা হয়, দু তিনবার, কেন অনেকগুলো মানুষ তো। সকালবেলা একবার কাচা হয়ে গেছে, মা কেচেছে, এবার তারপর সকাল থেকে বেলা পর্যন্ত যা যা পড়েছে এগুলো নিয়ে এবার বোন নিচে গেছে। বাবা এখন দুই মেয়েকে সামলাচ্ছে আর আমি খেতে বসছি। বাবা খেয়ে নিয়ে এবার ছানাদেরকে সামলাবে, যে বোন অলরেডি একটাকে সামলাচ্ছে, আর এই যে আমার বড়মণি। তো চলো খেয়ে নেওয়া যাক। অনেকদিন পর এই বাড়িতে। আর বোন বললো যে দুপুরবেলা আজকে আবার বুবলাইয়ের সাথে একটু ঘুমিয়েও পড়েছিলাম। বোন বললো যে দিদি অনেকদিন ভাজা ম্যাগি বানাস না, তো একটু ভাজা ম্যাগি বানা। এখন সেটাই বানাবো। যাই বুবলাইকে টুপিটা পরিয়ে দিই, দিয়ে একটু ম্যাগি বানাই। আর বোন দেখো সিকিম গেছিলো, সিকিম থেকে এটা কিনে এনেছে, কি সুন্দর না ওয়াল হ্যাঙ্গিংটা, সেই স্পেশাল ম্যাগি। অনেক দিন পর খাবো আজকে এই ম্যাগিটা। সুইটসের একা একা কান চাপা পড়া দেখো, ওকে আমরা পড়ে দিলেও রাখবে না, কিন্তু নিজে নিজে পড়বে আর এইভাবে পড়বে। দেখো দেখি মাম্মা, আজকে একটা সুন্দর টিপ পরিয়ে দিলাম, সেই টিপটা কোথায় গেল? তোমার টিপটা আছে বেটু? না। এই যে যুদ্ধটা দেখলে, ঝিনুক দিয়ে বুবলাইকে ওষুধ খাওয়াতে হচ্ছে।
কি হয়েছে?
আবার এখানে একজন বাটি খুন্তি নিয়ে বসেছে। বুবলাই এখন আর সুস্থভাবে কিছুতে ওষুধ খাচ্ছে না। টুপিটা খুলে দাও তো। হ্যাঁ, ঘরের মধ্যে মা তাকে ধরে ওষুধ খাওয়াবে। এই দেখো কে এসেছে, বাবা। বিল্লি তো রয়েছেই বোনদের সাথে, আর এই যে দুই বোনে খেলে চলেছে।
বুবলাই টুবলাই, ও বুবলাই টুবলাই। এই যে মেয়ে, এই পোলা, এই আমি, আরেক মেয়ে নিচে বসে। এই যে দেখতে পাচ্ছ তো, টিভি পুরো একদম গিলে নিচ্ছে টিভিকে। ধর বাবারে, দেখেছিস তো? ডিনার সেরে চলে এসেছি। আর এই যে বোন বিছানা করেই দিয়েছে। এই দেখো বোন ডেঞ্জারকে নিয়ে ভেতরে ঢুকে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।